প্রিয় সাস্টিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সাস্টিয়ান, আজকে আমি এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা এবং তারপর থেকে এ পর্যন্ত যে কয়েকটি শাকসু নির্বাচন হয়েছে, সেই শাকসু নির্বাচন সম্পর্কে আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটি কথা তুলে ধরব। বিশেষ করে শাকসু নির্বাচন উপলক্ষেই আপনারা শুনতে চেয়েছেন আমার কাছ থেকে। এর পাশাপাশি আমি শেষের অংশে এই শাকসু নির্বাচন তথা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলা যে নিয়মিত হওয়া কতটুকু জরুরি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এটা নিয়ে দু চারটি কথা বলবো। প্রিয় সাস্টিয়ান, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেশের অষ্টম প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং এটা প্রতিষ্ঠা হয় মূলত উনিশশো ছিয়াশি সালে, যদিও এটার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় উনিশশো একানব্বই সালের বসন্তের ভালোবাসার দিনেই। সেই থেকে এই বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে পাড়ি দিয়েছে প্রায় চৌত্রিশটি বছর। চৌত্রিশটি বসন্ত তার যাত্রা লগ্ন থেকে শুরু করে শাহজালাল বিশ্ববিদ্যালয় সাকসেসফুলি অতিক্রম করেছে। এই পথ পরিক্রমায় বিশ্ববিদ্যালয়ে অবশ্যই ছাত্র সংসদ নির্বাচনগুলো অত্যন্ত মানে নিয়মিত হওয়ার কথা ছিল, যাতে বিশেষ করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নেতৃত্বের তৈরি হয় এবং ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষা দীক্ষার পাশাপাশি তার এক্সট্রা যে অ্যাক্টিভিটিসগুলো আছে তা সেটা থেকে যেন তারা বঞ্চিত না হয়, আর সেজন্যই শাকসু নির্বাচন হওয়াটা অত্যন্ত জরুরি। যাই হোক, আমি আসবো সেই আলোচনায় পরে। আমি প্রথমে বলে নেই, এই পর্যন্ত এই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসুর মোট ছয়টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রথম যে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সেটা হয়েছে উনিশশো একানব্বই সালে। তখন আমরা আমি সেই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসুর প্রতিষ্ঠাতা নির্বাচিত জিএস ছিলাম আমি, মোহাম্মদ নুরুজ্জামান জামান। আমার সাথে এজিএস ছিল আখতার হোসেন নিচল। এখানে একটা জিনিস বলা ভালো, প্রথম এবং দ্বিতীয় দুইটি শাকসুতেই কোনো বিপি পদ ছিল না বিধায় প্রথম এবং দ্বিতীয় শাকসুতে মূলত যিনি জিএস ছিলেন তিনি বিপির দায়িত্ব পালন করেছেন। এটা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তৃতীয় বর্ষ না আসা পর্যন্ত বিপি পদের অন্তর্ভুক্তি হয় না। যাই হোক, পরবর্তী দ্বিতীয় যে শাকসু হয় সেই শাকসুতে জিএস নির্বাচিত হয় জিএম হারুনুর রশিদ এবং তার সাথে এজিএস ছিল মোহাম্মদ নাসির উদ্দিন। তৃতীয় শাকসুর থেকে মূলত বিপি পদের অন্তর্ভুক্তি হয় এবং সেই শাকসুতে বিপি নির্বাচিত হয় আব্দুস সালাম, জিএস সাব্বির চৌধুরী।
চতুর্থ শাকসুতে বিপি হয় দেলোয়ার ইসমাইল টিটু এবং জিএস ছিল কামরুল ইসলাম। পঞ্চম শাকসুতে বিপি নির্বাচিত হয় আশরাফুল আজিম রুভন এবং জিএস ছিল বদরুদ্দুজা শাহিন। এখানে একটা জিনিস বলা ভালো দর্শক, যে ছয়টি শাকসু নির্বাচন হয়েছিল তার মধ্যে শুধুমাত্র এই বদরুদ্দুজা শাহিন যেটা জিএস এবং বিপি ছিল রুবন, আশরাফুল আজিম রুবন, এইবারই প্রথম বাংলাদেশ ছাত্রলীগ জয়লাভ করে এবং বাকি সব কয়টি শাকসু নির্বাচনেই জাতীয়তাবাদী ছাত্রদল পূর্ণ প্যানেলেই জয়লাভ করে। দু একটি পদ কখনো কখনো হয়তোবা অন্য দলে চলে গেছে। এরপরে যে শাকসুটি হয় তার বিপি ছিল কামরুল ইসলাম কাবেরী এবং জিএস ছিল মামুনুর রশিদ মামুন। এরপরে আর কোনো শাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়নি বিদায় সর্বশেষ নির্বাচিত এই কাবেরী মামুনের যে শাকসুটা, সেটা এখনও আপনারা বলতে পারেন যে অন্য শাকসু নির্বাচিত হয়ে তাদের কাছ থেকে দায়িত্ব না নেওয়া পর্যন্ত হয়তোবা তারা এখনও আছে। যাই হোক, সেই আমার সময় থেকে শুরু করে এই পর্যন্ত যে ছয়টি শাকসু নির্বাচন হওয়ার পর আমরা দেখি যে আজ পর্যন্ত প্রায় সাতাশ বছর হয়ে গেছে, আর কোনো ছাব্বিশ বছর বা সাতাশ বছর হয়েছে, আর কোনো শাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়নি। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইতিমধ্যেই নতুন করে শাকসু নির্বাচনের জন্য তারা ইতিমধ্যেই বেশ কয়েক দফা মিটিং করেছেন এবং শাকসু নির্বাচনের জন্য কর্মকর্তাদেরকেও নিয়োগ দিয়েছেন। আর সেই উপলক্ষেই আমার প্রিয় সাস্টিয়ানরা শাকসুর প্রথম নির্বাচিত জিএস হিসাবে আমার কাছ থেকে দুটি কথা শুনতে চেয়েছে এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এবং শাকসু নির্বাচন নিয়ে। দেখুন, আমি প্রথমেই বলবো শাকসুটা হচ্ছে Shahjalal University of Science and Technology Central Student Union, বা সংক্ষেপে আমরা যেটাকে শাকসু বলি। সেই শাকসু নির্বাচনটা কেন প্রয়োজন? এই শাকসু নির্বাচনের যে প্রতিনিধি নির্বাচিত হবে সেই শাকসু আপনার কি করতে পারে, তারা তাদের ছাত্রছাত্রীদের সেফগার্ড এবং প্রমোট করবে তাদের রাইটগুলা। একজন ছাত্র শুধু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় শুধুই যে একাডেমিক লেসন নেবে বা একাডেমিক অ্যাচিভমেন্টের পাশাপাশি এখানে খেলাধুলার ব্যাপার আছে, ইনডোর গেমসের ব্যাপার আছে, বিতর্ক প্রতিযোগিতার ব্যাপার আছে এবং বিশেষ করে এই ডিবেট এবং কালচারাল প্রোগ্রামগুলো সহ আপনারা দেখেছেন ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ে অনেকগুলা কালচারাল সংগঠন হয়েছে, আঞ্চলিক সংগঠন হয়েছে, ডিবেটিং ক্লাব হয়েছে এবং এই এইগুলা মূলত শাকসুই তদারকি করে। যেমন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ডাকসু, রাকসু, জাকসু, ইকসু এগুলা করে থাকে, ঠিক এখানেও একইভাবে আমরা মনে করি শাকসু এগুলাকে প্রমোট করতে পারে। তদারকি না বলে শব্দটা আমি যদি বলি প্রমোট করা, তাহলে বেশি সাউন্ড শোনাবে। সেই শাকসু শুধু যে ছাত্রদের ইনডোর গেমস এবং তাদেরকে এই সকল অর্গানাইজেশন গঠনের ক্ষেত্রে যে প্রমোট করবে তাই কিন্তু নয়, শাকসু যেটা করতে পারে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে, আন্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা কি করতে পারে, বিভিন্ন লেকচার্স এবং সেমিনারও করতে পারে, যার ফলে এই এই ছাত্রছাত্রীদের বা এখানকার যারা ইন্টেলেকচুয়াল আছে তাদের সাথে অন্য বিশ্ববিদ্যালয়ের যে ইন্টেলেকচুয়ালস আছে সেই তাদের মধ্যে এক ধরনের ভিউ এক্সচেঞ্জ হবে, যেটা আমাদের ওভারঅল এডুকেশন স্ট্যান্ডার্ড এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভবিষ্যৎ নেতৃত্ব সৃষ্টির ক্ষেত্রে এক ধরনের পজিটিভ সাইনই নিয়ে আসবে বলে আমি মনে করি। শাকসু নির্বাচন আরও যে কারণে হওয়া দরকার, আমাদের সোশিয়াল প্রোগ্রামগুলোকে এনকারেজ করার জন্য শাকসু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এটার পাশাপাশি আমাদের দেশের প্রেক্ষাপটে যদি আমি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের কথা ধরুন, ডাকসু উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পটভূমি রচনা করেছে, বায়ান্নের ভাষা আন্দোলনে তারাই পটভূমি রচনা করেছে, ছাপ্পান্নের ছয় দফা, ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং সর্বোপরি সর্বশেষ দুই হাজার চব্বিশের জুলাইয়ের আপরাইজিং এবং জুলাইয়ের অভ্যুত্থানের পর যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে যাওয়ার জন্য মূলত ছাত্র সমাজই এগিয়ে এসেছে, তারাই জাতির কাণ্ডারি হয়ে সামনে এসেছে। হয়তোবা শাহজালাল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ খুব স্বাভাবিকভাবে একটি বিভাগীয় শহরে হওয়ার কারণে ডাকসুর মতো ততটুকু ভূমিকা হয়তোবা তাদের রাখার সুযোগও নেই, কিন্তু বিশেষ করে যত গত আন্দোলনের সময় আমরা দেখেছি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে ভূমিকা রেখেছে এবং অপ্রতিরোধ্য তাদের যে অবস্থান ছিল, সেটা নিঃসন্দেহে দেশ ও জাতির মঙ্গলের জন্য যদি শাকসু থাকতো তাহলে আমি মনে করি সেটা আরও অর্গানাইজড ওয়েতে হতে পারত। সেই শাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে ইলেকশন অচিরেই হওয়ার সম্ভাবনা আছে, আমি মনে করি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমি শাকসুর প্রথম নির্বাচিত জিএস হিসাবে আমার আহ্বান থাকবে যেন এই নির্বাচনটা হয় শান্তিপূর্ণ এবং প্রত্যেক ছাত্রছাত্রী যেন তার গণতান্ত্রিক মত মত প্রকাশ করতে পারে নির্বিঘ্নে এবং তাদের ভোটের মাধ্যমেই যেন এই বিশ্ববিদ্যালয় পায় আগামী দিনের গণতন্ত্রের পথে দেশ ও জাতিকে দিশারি হয়ে এই শাকসুর নেতৃত্বই দেখাবে পথ।
আমি সেই প্রত্যাশাই ব্যক্ত করছি ব্যক্ত করছি অতীতের মতো আমাদের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ছিল, এক সংগঠনের অন্য সংগঠনের নেতৃত্বের প্রতি যে শ্রদ্ধা, রেসপেক্ট, যে ভালোবাসা এবং একত্রে ক্যাম্পাসে বসবাস করার যে এক ধরনের উদাহরণ আমরা রেখে এসেছি, আমার বিশ্বাস, আমার প্রত্যাশা, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যথাযথ নেতৃত্ব এবং ছাত্র সংগঠনগুলোর পরমত সহিষ্ণুতা, অন্যের মতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং গণতান্ত্রিক মূল্যবোধকে এবং মানবাধিকারের প্রতি শ্রদ্ধা দেখিয়ে সকল ছাত্র সংগঠন কি একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতেও বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুন্দর রাখবে, গণতান্ত্রিক পরিবেশে অবদান রাখতে এই শাকসু হয়ে উঠুক একটি নিউক্লিয়াস। গণতান্ত্রিক পরিবেশের উন্নয়নে, দেশ ও জাতির রাষ্ট্র গঠনে শাকসু যেন আগের মতোই ভূমিকা রাখতে পারে। আল্লাহ আমাদের সকলের মঙ্গল করুক এবং সব শেষ কথা একটাই, শান্তিপূর্ণ পরিবেশে শাকসু হোক, হোক গণতন্ত্রের সূতিকাগার এই শাকসু। আল্লাহ হাফিজ।